এক্সাম তাহলে ভালো হয়েছে? তুমি কি সব ম্যাচ করতে পারছো?
হ্যাঁ।
ম্যাচ করতে পারছো?
হ্যাঁ, সবগুলোই পারছি।
স্কুলে ভর্তি হইতে না হইতে আব্দুল্লাহর এক্সাম শুরু হয়ে গেছে। যাক, এইটা সমস্যা না, সমস্যা হইলো আমার আব্দুল্লাহ সব মুখে বলতে পারে কিন্তু লিখতে পারে না। আব্দুল্লাহর এক্সাম দেওয়ার জন্য স্কুলে দিয়ে আসছিলাম, পরে আমি আবার আপনার ভাইয়া মিলে ওকে স্কুল থেকে আনতে যাচ্ছিলাম। যাওয়ার সময় এত সুন্দর একটা নতুন বিল্ডিং, আমার এত ভালো লাগে নতুন কোনো ফ্ল্যাট। কিন্তু আমি যেই বাসায় ভাড়া থাকি এটা হচ্ছে মোজাইক করা, আমার ভাল লাগে না, অনেক পরিষ্কার করলেও নোংরা নোংরা লাগে। ওকে বলতেছিলাম, মাস্টার চলো আমরা এই বাসাতে কোনো ফ্ল্যাটে উঠি। যখন আমার জামাই বলে প্রত্যেক ফ্ল্যাটের ভাড়া 80,000 টাকা, তখন আমার মাথায় আকাশ ভেঙে পড়ছে। আমি বলি তাড়াতাড়ি চলো, লাগবে না আমার, এত টাকা আমার নাই যে আমি 80,000 টাকা দিয়ে বাসা ভাড়া নিয়ে থাকবো, অসম্ভব। কিন্তু বাসাটা আমার অনেক পছন্দের, আমার বাসার পেছনের গলিতে এটা খুব ভালো লাগতো, বানানোর সময় থেকেই দেখতাম। আমার এই টু পিসটা কিন্তু আমার পেজে পাবেন, তন্নি লাইফস্টাইলে। এবার বলি আপনাদেরকে, সবসময় আমি শিখাই বাচ্চাদের ব্যাপারে, আপনারা এইভাবে চলবেন, এইভাবে বাচ্চাদের জন্য করবেন। বাট আমাকে এখন আপনাদের শিখাইতে হবে আমি কিভাবে আমার আব্দুল্লাহকে লেখায় পারদর্শী করব। আপনারা এখন আমাকে টিপস দিবেন, কারণ আমার আব্দুল্লাহ পড়তে ভালোবাসে, মুখে সবকিছু বলতে পারে, মানে প্রশ্ন করার আগে উত্তর দিয়ে দিতে পারে। বাট তাকে লিখতে দিতে মানে লিখতে বললেই তার হাত ব্যথা করে, তার আঙুল ব্যথা হয়ে যায়, তার ভালো লাগতেছে না, তার মাথা ব্যথা করতেছে, তার মানে এখন একটু শুইতে হবে, নানান এক্সকিউজ। সো আপনারা আপনাদের বাচ্চাদেরকে কিভাবে মানে পড়া, মুখে পড়ার পাশাপাশি আপনারা লেখাতে কিভাবে অভ্যস্ত করছেন সেটা আমাকে কাইন্ডলি একটু কমেন্টসে জানাবেন। কারণ আমার আব্দুল্লাহ মানে একদম লেখার বিপরীত। আমি ওই যে ওয়ার্ডের উপরে হাত ঘুরায় ঘুরায় লেখে এরকম নোটবুকসও কিনে নিয়ে আসছি, কিন্তু ওখানেও সে লিখতে চায় না। সো এই ক্ষেত্রে আমার কি করণীয় আছে, আমি কিন্তু আপনাদের কাছে এবার টিপস চাচ্ছি। সবসময় তো আমি আপনাদেরকে টিপস দেই। আমি জানি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আব্দুল্লাহ আস্তে আস্তে এগুলাও শিখে যাবে, বাট প্রথম দিকে যে ভয়টা পাইছিলাম যে স্কুলে যাইতে চাচ্ছে না, স্কুলকে ভয় পায়, পরে ওর ফ্রেন্ড হয়ে ও এখন উঠে আমাকে বলে গোসল করাই দাও, আমি স্কুলে যাব। আপনারা অনেকে আমাকে বলছিলেন যে এটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এটা আমি দেখলাম যে আসলে ঠিক হয়ে যায়, ওরা ফ্রেন্ড পায়, ভালো লাগে। বাট আবার পড়ার কথা বললে তখন বলে স্কুলে যাব না। তো মানে কিভাবে কি সমাধান করব, কিভাবে কি করলে ভালো হবে, আমি আপনাদের কাছে আজকে টিপস চাচ্ছি। অনেকদিন পরে দেখেন আমিও স্কুলের স্টুডেন্ট হয়ে গেলাম। আমার ছেলের ব্যাগ আমার কাঁধে নিয়ে আমি ইচ্ছে করে ওকে নিয়ে হাঁটি, আমি গাড়ি নেই না, বাসা থেকে একদম ওয়াকিং ডিস্টেন্স, আমি গাড়ি নেই না ইচ্ছা করে। আমার বাচ্চাকে চাই আমি সকল অবস্থায় স্যুট করানোর জন্য। সবসময় গাড়িতে অভ্যস্ত করলে ওদের ভেতরে একটা জিনিস গ্রো হয়ে যাবে যে গাড়ি ছাড়া কোথাও যাওয়া যায় না। ও আমাকে দেখাচ্ছিল যে মা এই যে দেখো আমি পরীক্ষা দিছি, আমাকে দুইটা খেজুর দিছে, এটা আমি দাদু ভাইয়ের জন্য নিয়ে যাব। আমি বললাম ঠিক আছে তুমি দাদু ভাইয়ের জন্য নিয়ে যাও। তবে আমারও একটা ভুল হয়েছে যে আমি কখনো আব্দুল্লাহরে বলি নাই যে মা আসো আমরা লিখি। আমি সবসময় মুখে মুখে পড়াইতাম 1 2 3 4 এগুলা, একটা সূরা শিখাইলাম, ধরেন একটু পড়াশোনা করাইলাম 1 2 3 4 বা সরে সরে, কিন্তু কখনো ওকে বলি নাই লিখতে, যেটার জন্য এখন সাফারার। আমাকে কিন্তু সবাই কমেন্টসে জানাবেন যাদের কাছে এটার ভালো একটা টিপস আছে, প্লিজ।